নমস্কার। আজকে 9 ফেব্রুয়ারি, ধলাই ডিস্ট্রিক্টের চান্দ্রছড়াতে যে ধাম্মা বিপাসনা বুদ্ধ বিহার আছে, মেডিটেশন সেন্টার, এইখানে শাক্যমুনি বুদ্ধ স্ট্যাচু ইনোগ্রেশন করা হয়েছে। আপনারা দেখতেছেন, দূরের থেকেও, শ্রীলঙ্কা থেকেও বান্তেরা আইছে।
হুম।
এটার পরে গেস্টে আসলো আমাদের বান্তে ডক্টর ধাম্মাপিয়া, IBC general secretary, সবাই আইছে, ইনোগ্রেশন করা হয়েছে।
হুম।
এটার পরে মহাসংঘদানা অনুষ্ঠান সেরেমনি আমরা সম্পূর্ণ করছি।
হুম।
অনেক লোকরা আইতাছে, সুন্দর করে ভোজন গ্রহণ করতেছে। এই কি, এটাই আমাদের আজকের অনুষ্ঠান।
আজকে কি প্রোগ্রামটা আজকেই সমাপ্তি হবে?
হ্যাঁ, হ্যাঁ, একদিন আর এটা।
কোন জায়গা হয়েছে এটা?
চান্দ্রেছড়া রেল স্টেশনের সংলগ্ন।
এখানে মিডিয়া ভাই এসছেন, আপনাদের ধন্যবাদ। আজকের বুদ্ধ স্ট্যাচু ইনোগ্রেশন, বুদ্ধর নাম হলো শাক্যমুনি বুদ্ধ স্ট্যাচু, এবং সঙ্গে আজকের মহা সাঙ্গাদানা, আজকের একদিনের প্রোগ্রামের ধাম্মাদীপা আমাদের ধর্মের গুরু এসছিল সকালবেলায়। আজকের অ্যাকচুয়ালি এরপরে শ্রীলঙ্কা থেকে এসছে আমাদের ধর্মগুরু, এবং এখানে যাদের এই গ্রামবাসী এলাকায় ধর্মগুরুরা আছে এবং সারা ত্রিপুরার থেকে অনেক মন্দির থেকে আগত ভিক্ষু এসছিল। এখন আজকের মেইন হলো আমাদের এই বুদ্ধ স্ট্যাচু ইনোগ্রেশন করার, ইনোগ্রেশন হয়ে গেছে, সবাই এসে সাধুবাদ করেছে যে আজকের এই আগরতলা, এই আমবাসা চান্দ্রাইছড়ার নিয়ার রেলওয়ে স্টেশনের কাছে এই বুদ্ধ স্ট্যাচু বানিয়েছে। সকলের জন্য all beings be happy, আর সকলের জীবন শান্তি হোক এবং সফল হোক, সকল প্রাণী সুখী হোক, এই বুদ্ধের বাণী আছে। সবাইকে এই কামনা করে এই বুদ্ধ স্ট্যাচু বানানো হয়েছে। এবং আবারও সকলকে আমি নমস্কার জানিয়ে আমার ছোট বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
আচ্ছা, কতজনে এসে ওই বানতে বা কোথা?
বানতে আজকে 45, 62 এসেছিল।
আচ্ছা।
62 বানতে, বড় বানতে 45 এসেছিল, এরপর সব মিলে 62 হয়েছে বানতে। এটা প্রায় 1000-1200-র মতো। তো এখন লাঞ্চ করছে, সরি, প্রসাদ নিচ্ছে মন্দিরের শেষের পথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই।
Bhante यहाँ जो मंदिर रहता है वर्णसारा, उन्हीं के मार्गदर्शन से एक उपासक के दान से एक बुद्ध प्रतिमा का निर्माण हुआ।
হ্যাঁ।
उसी बुद्ध प्रतिमा भिक्षु संघ एकत्रित होकर उपासक उपासिका लोगों के सामने उसका अनावरण हो गया।
Yego bo tongpai thare re phono nare
हमारी पहला पूजा उसमें हो गया।
interview chole rego interview proje media interview chole ni katong yego khare shuru ani bo na raji
फिर पूजा होने के बाद भिक्षु संघ को संघदान दिया। संघदान के बाद भिक्षु संघ को भोजन दान करवाया और प्रवचन किया।
ongsa karara habe.
लोगों ने प्रवचन सुना, बहुत सारे लोग एकत्रित हुए हैं। फिर ये सभी को धर्म का संदेश प्राप्त हुआ। सभी ने प्रतिमा का अनावरण देखकर बड़ा खुश हो गए और अपनी अपनी शक्ति प्रमाण उन लोग दान भी किए हैं। इसी प्रकार आज का दिन एक अच्छे त्योहार के रूप से माहौल बन चुके हैं। लोग अभी भी यहाँ बैठे हुए हैं, अभी भी भोजन कर रहे हैं कई लोग। इसलिए सभी आए हुए लोगों को भूखे जाना नहीं दिया, सबके लिए भोजन भी तैयार हुआ। बनते लोगों को परिष्कार आदि सभी चीजें दान कर दी, आने जाने का खर्च भी दी। इसी प्रकार ये बौद्ध धर्म के अनुसार जो विधि होता है उसी प्रकार आज का ये मंगलमय अवस्था में सारे विधियां उत्पन्न हुए हैं। सभी लोग उसके लिए पुण्य एकत्रित किए हैं।
ঠিক।